হ্যালো, হ্যাঁ শরীফ, হ্যাঁ 10টা, 10টা আসতেছি আমি, এখনই কোচিং আসতেছি।
মাথায় কিছু কাজ করতেছে না।
Good morning.
Morning. এত লেট? তোকে কখন ফোন দিছি আমি?
ঘুমেছিলাম আমি।
ঘুমিয়েছিলাম। তুমি তো সারা জীবন ঘুমাইছো। বল, সামনে পরীক্ষা, মাথায় কিছু কাজ করতেছে না। এখানে তোকে একটু ফোন দিলাম, দেখি তুই অনেক লেট করো। তো তোর কি অবস্থা?
একটা কথা বলার ছিল।
কি কর?
ওই যে আমাদের এলাকার যে স্কুলটা আছে না,
হ্যাঁ,
ওইখানে অপোজিট সাইডে যে গলিটা, ওইখানে আসার সময়, এই তো আসার সময় একটা মেয়েকে দেখে ভালো লাগছে।
বাবা, প্রেমে পড়ছো? নতুন প্রেমে পড়ছো? তুমি আবার কবে থেকে প্রেম শুরু করলা? যাই হোক, কি করা লাগবে সেটা বল।
এখন আমার তো ওইখানে কেউ নাই, তোর তো অনেক ফ্রেন্ড আছে।
ও ভালো কথা মনে পড়ছে বন্ধু, এখানে তো আমার ফ্রেন্ড একটা আছে, তার সাথে পড়ে, ওকে একটা ফোন দিই নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখি ও কি বলে। ফোনটা তুলতেছে না কেন? এত ফোন লাগে।
আরে বাথরুমে শান্তি দিতেছে। হ্যালো,
বন্ধু কই তুই?
আমি তো বাসায়, খুব ইমার্জেন্সি একটা মাপ
বাসা? আচ্ছা একটু কোচিং এ, তোর সাথে একটু জরুরি জরুরি কথা আছে।
আসছি। ওকে, আসতেছি আসতেছি। ওকে।
এখনো আসতেছে না, ভালো লাগতেছে না কিছু,
হে না রে কইস না বেটা, আমার বন্ধু ক্লোজ বন্ধু একজন, আমার মায়ের অনেক কাছের বন্ধু।
বুঝছো নি?
আচ্ছা বুঝছো, কল দিছে তো, আচ্ছা ঠিক আছে আসছে।
বল বল আমার ফ্রেন্ড কি পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ। আরে কি বলো, সরকার আমাদের না, কি বলো বেটা, আমাদের উপর কেউ আছে? আরে নো প্রবলেম বেটা, এরা আত্মাও কাটিয়া চিনে চিনে, আমার নাম কইস। আচ্ছা ওকে ওকে, লোক পাঠিয়ে দেবেন, নো প্রবলেম, ওকে নো চিন্তা করিস না, ওকে ওকে ওকে। আরে বন্ধু আর কইস না বন্ধু, খুব ঝামেলার মধ্যে আজ সব কি হচ্ছে অনেক বাথরুম আসলাম, আর কইস না, পেটে খুব ব্যথা।
তুমি বন্ধু এখন তো অনেক বড় নেতা, অনেক বড় নেতা হয়ে গেছে। আরে যাই হোক, এই মুহূর্তে আমার ফ্রেন্ড
কি অবস্থা? তাই
তোর সাথে
সবুজ, কি হইছে
কিছু কথা বলবে।
কি হইছে বল বল, নো প্রবলেম, আমার যে কোনো ধরনের সমস্যা হোক না কেন নো প্রবলেম, বলো কি বল, কি হইছে?
ক।
ওনাকে তো দেখি আমি এলাকার মধ্যে, আপনি তো আমাদের এলাকার।
হ্যাঁ হ্যাঁ, আমাদের এলাকায় সবাই চিনে, এমন কোনো মানুষ আছে আমাকে চিনবে না, সবাই চিনে।
যে যে ওই যে স্কুলটা আছে না, ওই যে এলাকার স্কুল যেটা, হ্যাঁ পাড়ার স্কুল, ওই স্কুলের যে অপোজিট সাইডে যে, না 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 না, মানে অপোজিট দিকে যে গলিটা আর কি, ওই গলিটার মধ্যে যে ডান সাইডে যে মানে বাম দিকে যে বাসাটা, ওইখানে একটা মেয়েকে পছন্দ হয়েছে আর কি।
কোন স্কুল? আমাদের পাড়ায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে? হ্যাঁ না, কেউ কি তোমাকে কোনো ধমক দিছে? হ্যাঁ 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 হ্যাঁ, তাই নাকি?
হ্যাঁ,
নতুন প্রেম করছো নাকি? ও আর কই না, আমাদের মেয়ে পান পিছে পিছে ঘোরা, তুই নতুন প্রেমে পড়ে?
আচ্ছা যাই হোক, এগুলো বলে লাভ নাই, পিছে ঘুরো, তোর পিছে ঘুরো, তুই নেতা মানুষ। আমার বন্ধুর কাজটা খুবই জরুরি ভাবে সলভ করে দিতে হবে।
আচ্ছা ওকে, মানে মেয়েটার নাম জানো? বাসা কোথায়?
নাম জানি না, ওই যে বাসাটা অপোজিট সাইডে গলির বাম দিকে যে বাসাটা, এই ফর্সা নিয়ে একটু, হ্যাঁ ভিতরে মানে মুখে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গল্লির ভিতরে মুরাদ মিয়ার দোকানের পিছনে না? হ চিনছি চিনছি, বাসাটা মুরাদ মিয়ার দোকানের ঠিক পিছে।
হ্যাঁ,
হ, মেয়েটা দেখতে কেমন মানে?
এই ফর্সা নিয়ে একটু চিকন চাকন,
হ রানী, চিনছি, হ আমাদের পাড়া স্কুলে তো পড়ে।
রানী নাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নো প্রবলেম নো প্রবলেম, আমি তার সব মানে হ্যাঁ হবে হবে, নো প্রবলেম।
হবে হবে তো,
এটা কি বলো, আমাদের পিছনে কত মেয়ে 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 একবার পাত্তাই দিলে, কি বলো? নো প্রবলেম, হবে হবে হবে। বন্ধু এখন পেটে খুব খিদে লাগছে বন্ধু, খাওয়াতে হবে।
চলো সমস্যা নাই, আমরা তো
আমি খাবো,
আচ্ছা ওকে।
আছি, চলো।
আমি খাবো।
যা যা সব নিয়ে
সব নিয়ে আসো, যাও সব নিয়ে আসো।
সব নিয়ে আসো।
বন্ধু কি খাবা তুমি?
বন্ধু কি খাবো? সিগারেট খাবো।
সিগারেট খাবা? না আমি এগুলা খাই না।
দূর বেটা, খাই না খাই।
না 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 আমি এগুলা খাই না, না না না, আমি এগুলা খাই না।
আরে খা।
তুমি খাও, তুমি না না
আর দরজাটা কইছি না, দরজাটা আছে সিগারেট, সমস্যা নাই, সমস্যা নো প্রবলেম।
না না না, আমি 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 এগুলা খাবো না, তুমি খাও, তুমি খাও।
বল দে বল দে বল দে বল দি তুই।
সমস্যা কি তা?
বললে ভাই আমার সঙ্গে কারাকারি করতেছে, আমার সঙ্গে বল নিয়ে কারাকারি করতেছে।
কি হয়েছে বল? এটা কার
বলে এটা আমার।
খেলার জন্য? আচ্ছা বাদ দাও, এগুলা ইয়ে করে লাভ নাই, মাঠে আসলে সবারই খেলতে হয়। তোমরা মিলে যাও আর দুজনে মিলে খেলা করো। হ্যাঁ যাও। আজকাল কি যে করে
আর তুই কি তাই এটা জানোস এটা কার ভাই?
কার ভাই?
রানীর ভাই, হাতে রাখ, কামে লাগ।
এই এদিকে আসো। নাম কি তোমার?
আবু বকর।
বাসা কোথায়? সামনেই বাসা। আমাকে চিনো? দেখছো এর আগে কখনো?
না
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা সবাই ফ্রেন্ড, আমরা সবাই ফ্রেন্ড, আমরা সবাই মিলে একসঙ্গে খেলাধুলা করবো নাকি?
ঠিক আছে চলো।
চলো। আর কি করবো, আমরা সবাই একই এলাকার নাকি? ওকে। আরে দোস্ত কি খবর?
আরে দোস্ত কি অবস্থা তোর? বয় এখানে।
অনেক খুঁজে তোকে এখানে পেলাম, অনেক জায়গায় খুঁজলাম।
আচ্ছা বন্ধু তুমি কেমন আছো?
ভালো আছে।
তোর রানীর অবস্থা কি রে?
রানীর অবস্থা আছে, ও ভালোই আছে। মানে আমি ওই যে প্রপোজের যে বিষয়টা, ওইটা আসলে করতে পারতেছি না বা বলতে পারতেছি না আর কি ওকে, মানে সাহস পাই না সামনে গিয়ে যে ওটা বলবো।
হ্যাঁ
আর সবুজও বলছিল যে ও বলবে আমার হয়ে, মানে তারপর ও আর কিছু করে নাই, ও কিছু জানায়ও নাই, ও এক ধরনের ধোকা দিতেছে আর কি আমাকে।
শোন, এগুলা সব বাদ, তুই নিজেও প্রপোজ কর, সব থেকে বেটার হবে।
এটা চাইছিলাম আসলে, আমার সাহস।
আর শোন, এটা চাই আর না চাই, কারণ নিজের থেকে তুমি কিছু না করতে পারলে ভবিষ্যতে কিছুই করতে পারবে না। তুই দাঁড়া, আমি আসতেছি এক মিনিট, একটা জিনিস নিয়ে আসতেছি তোর জন্য, ওয়েট কর।
কোথায় যাচ্ছে?
চল হয়তো এটা নিয়ে এই মুহূর্তে রানীকে নিয়ে প্রপোজ করবি তারে, তুই তাকে বলবি যে আমি তোকে ভালোবাসি। যা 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 যা।
রাজি হবে?
ভাইয়া, আপনাকে এত সময় ধরে খুঁজতেছি।
কেন
আমরা আগামীকাল বাসা ছেড়ে চলে যেতেছি।
মানে হঠাৎ
হঠাৎ জানি না, মা বাবার ডিসিশন।
কোথায় যাচ্ছ?
অনেক দূরে শুনেছি মা বাবা,
জায়গার নাম?
জায়গার নাম জানি না।
মানে কালকেই চলে যাবা নাকি?
হ্যাঁ কালকেই চলে যাবো।
তুমি আসবা মাঝে মধ্যে কি আসবা? বাসা চিনার পর তুমি কি এখানে আসবা?
না বাসা অনেক দূরে তো শুনেছি, আসতে পারবো না।
আসবা না? এখন কই যাচ্ছ, মানে কোথায় যাচ্ছ তুমি?
এখন বাসায় চলে যাবো।
আচ্ছা যাও, তোমার সঙ্গে আমি পরে দেখা করব।
এখন কি তারা তো সত্যি সত্যি চলে যাচ্ছে, তুই কি তা কর বাসা বলে চালিয়ে আর কি।
হ্যাঁ, আজকে সকালে চলে গেছে বলছিল, আমি কালকে ওর বাইকে পাইছিলাম, ও বলছে যে ওরা চলে যাবে, কিন্তু কোথায় যাবে মানে কিছু জানে না ও, ছোট তো। তো একটা হেল্প করতে হবে, আমার কে একটু হেল্প করবে, ওদেরকে খুঁজতে হবে।
হ্যাঁ ক ক, সমস্যা নাই, আমি তো আছি, চল।
তাহলে চল এখন থেকে শুরু করি।
হ্যাঁ, যতটা অলিগলি লাগে ঘুরবো, চল।
আরে বন্ধু, তুই তো আমার সব বন্ধু, তুই তো বুঝেছ, তুই তো এলাকার সব।
আমি সারা চিন্তা করিস না, আমি থাকতে।
না বন্ধু, কোনো টেনশন নেই।
আরে কে রে?
আরে নূর না,
আরে হে তো আমার ছোটবেলার বন্ধু। আরে বন্ধু কি করো, কতদিন খোঁজছিলি,
এই তো আছি, আর
এনে কি করতেছ?
মন খারাপ বসে আছি।
কি জন্য মন খারাপ?
আমি জানি আর কেন মন খারাপ।
আমি থাকতে কি টেনশন বন্ধু কা?
I am sorry, বুঝছি না, আমি তোমাকে কথা দিয়েছিলাম কিন্তু কথা রাখতে পারলাম না, কেন অনেক চেষ্টা করছি। I am sorry, বুঝতে পারছো? কেন এই মেয়েকে অনেক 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 চেষ্টা করছি, বুঝছো?
না না ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি কিছু মনে করি না, ঠিক আছে আমি কিছু মনে করি নাই।
মন খারাপ করে না।
চলো বন্ধু,
হয়েছে কি জানো, মানে এ আমাকে কথা দিয়েছে, একটা মেয়েকে অনেক ভালোবাসতো, অনেক লাভ করতো। আমি এর এক কথা দিয়েছিলাম দেন সমস্যা নেই, তোকে আমি সব সমস্যা দূর করে দেবো, কিন্তু কথা দিতে পারলাম না।
আমি থাকতে তোর চিন্তা কি? আমরা থাকতে তোর চিন্তা কি? মেয়েকে তুলে নিয়ে আসবো।
না তুলতে হবে না, এইভাবে তো এগুলা করে লাভ নেই।
আমরা থাকতে কোনো চিন্তা, মন খারাপ থেকে এখানে বসে চল, মেয়েকে যেন থেকে পারি এখান থেকে নিয়ে আসবো।
করিও না। হ্যাঁ
তো তোমরা সবাই ভালো আছো তো?
আসি।
হাই বন্ধু, কি খবর? আসলে নুরুর কথা ভাবলে অনেক কষ্ট লাগে, নূর কি ছেলে কি হয়ে গেল।
নূরকে কি হয়ে গেছে, অতদিন পরে পাইছি নূরের সন্ধান।
আসলে বন্ধু, এই নূর ছিল, আর নূরের বিষয়ে তুমি ভাবিও বন্ধু, কেন এও তো আমাদের বন্ধু না, কেন বন্ধুর পাশে তো বন্ধু থাকতে হবে না।
আচ্ছা, এখানে কিছু সময় বসে আমরা নূরের বিষয়টা একটু ভাবতে হবে।
আর ওকে,
তো আমার জাপান থেকে আনা বডিগার্ড।
তাই নাকি? হ্যাঁ হ্যাঁ, কেন নূর তো আমাদের বন্ধু, বুঝছো, নূরের পাশে আমাদের থাকতে হবে।
আচ্ছা, নূরকে নিয়ে আমরা ভাববো।
আরে ভাই, এখানে কি করতেছো?
আরে ভাই একটু বসে রয়েছি।
ভাই একটু আগে দেখলাম একটা ছেলের সাথে তুমি এখানে কথা বলতেছো বসে বসে।
হ্যাঁ নূর, নূর
হ্যাঁ, তোমাকেও দেখছি।
নূরের কথা,
ওই ছেলেটা কে?
আমাদের,
আমার ফ্রেন্ড
ও দেখলাম ওইখানে ও কাকে ভালোবাসে এই কথা বলছিল।
একজনকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, রানী, রানী, রানী মেয়ে, আমিও জানি।
না, এই মেয়েটাকে তো আমিও ভালোবাসি ভাই, তুমি এটা।
এ কি বলো, এ কি তোমার ছোট ভাই?
এ কি বলস ভাই,
হ্যাঁ ভাই, ওই মেয়েটাকে আমি না পেলে তো ভাই আমি সুইসাইড করবো তো।
তুই হলে আমার রক্তের ভাই, হে হলে আমার বন্ধু।
বন্ধুকে আমি গুল্লি মারি। এই নূরকে কই পাইবি নিয়ে না, বন্ধুকে আমি গুল্লি মারছি, আমার ভাই সুইসাইড করবে, এসব আমি দেখতে পারবো না।
এই বন্ধু মাথা গরম করে না বন্ধু, আমার কথা শুনো। এ তোমার ছোট ভাই এখানে, বন্ধু তো আমাদের না, বন্ধুর কথা শুনতে হবে।
নূরকে দিতে পাস ফিরে নিয়ে যা।
ভাই এটা আমি বুঝতেছি না, তুমি যেভাবে হোক এটা।
হ্যাঁ খাও, হ্যাঁ খেতেই করো।
কি হয়েছে বন্ধু?
এসব কি শুনছি?
কি?
না দেখ নূর একমাত্র এর ছোট ভাই, খুব আদরের ছোট ভাই। তুই যে মেয়েটাকে ভালোবাসতি এই মেয়েটাকে ভালোবাস, প্লিজ। তুই বন্ধুর খাতিরে তোর আমি কই, তোর ভালোর জন্য কই, তুই এই মেয়েটাকে তুই ছাড়ে দে, কেন এ তোকে পরে বাঁচতে দিবে না।
নাকি তোর বন্ধু যদি না হতে তোকে কেটে কেটে এখন বস্তা দিয়ে নদীতে ভেসে দিত।
আমি পারবো না, আমি ছাড়তে পারবো না।
হ্যাঁ তুই এই মেয়েটাকে দাদা।
তোকে পারতে হবে।
বন্ধু নূরকে তো 6 মাস ধরে দেখতে পাচ্ছি না, কোথায় চলে যাচ্ছে?
এই বাঁচতে হইলে এলাকা ছাড়ো, ডন ভাই আসতেছে।
নূরকে তো আমিও বহুদিন ধরে বুঝতে এটা ডন।
এই কি বলে সব, আমাদের উপরে এলাকার মধ্যে আমাদের উপরে ডন কি আছে?
আরে নূর
Call me don.
মানে
এই চোখ নামায় কথা কর।
কি বলি?
জয় খালে ক্ষয় নাই আর মরণ খালে ওষুধ নাই, আর আমার মতো ডন নাই।
ডন নাই, ডন।
আজ থেকে প্রায় 6 মাস আগে এখানে তোদের পাওয়ার ছিল, আর এখন এই এলাকার আমি
ডন।
অ্যাটাক। এই জাপানি পৌঁছে দে, তুই আজকে থেকে আমার বডিগার্ড।
আরে বন্ধু, তুই এতদিন কইছিলি কইছিলি বন্ধু, 6টা মাস তোকে গলি গলিতে সব গলিতে তুকাচ্ছে, কোনো জায়গায় পাচ্ছি না। এই 6টা মাস কইছিলি, এত বেইমানের মতো চলে গেলি, এত পাষাণ হইলি কেমনে বন্ধু? 6টা মাস কইছিলি তুই, তুই এত বেইমান বন্ধু, আমার একা বেলা চলে গেলি, আমার একা বেলা চলে গেলে আমার ভাল লাগেন না।
শোন আমার কথা, শোন, এই যে পৃথিবীটা, আমাদের চারপাশে মানুষ, আমাদের আশেপাশের মানুষ সবাই বেইমান।
আমি কি বেইমানি করছিলাম? তুই আমাকে পালাই কেন চলে গেলি?
আজকে আমি নিজেও একটা বেইমান। এই 6টা মাস আমার জীবনটাকে পুরো পাল্টে দিয়েছে। আমি এখন আর আগের মতো নাই, আমি অনেক বদলে গেছি, আমি অনেক খারাপ মানুষদের সঙ্গে চলাফেরা, আমি অনেক খারাপ হয়ে গেছি। আজকে আমিও একটা বেইমান।
খারাপ হবি মানে কি আবার? তুই কেন খারাপ হবি? তুই এত ভালো ছেলে ছিলি।
পরিস্থিতি, তুই জানতে চাস এই 6টা মাস আমার সাথে কি হয়েছে?
কি হয়েছে বল আমাকে খুলে তুই আজকে।
সেদিন যখন সবুজ আর রাজীব মিলে আমার সঙ্গে খারাপ আচরণ করলো, আসলে রাজীব আমার ছোটোবেলার ফ্রেন্ড ছিল, ওর কাছ থেকে এগুলো আমি আশা করিনি। যখন ও আমাকে ডেকে নিয়ে বললো এলাকা ছাড়ার জন্য, অনেক ধরনের থ্রেট দিল, খুব কষ্ট পাইছিলাম, অনেকদিন কান্নাকাটিও করছি। তারপর হঠাৎ একদিন আমি সুইসাইড করার জন্য ডিসিশন নিয়েছিলাম। আমি সুইসাইড করার জন্য গেছিলাম, কিন্তু পারি নাই। বিদায় পৃথিবী, বিদায়।
এই, এসব কি?
আমি বাঁচতে চাই না।
কেন?
আমার সাথে অনেক বড় ধোঁকা হয়েছে। আমি একটা মেয়েকে ভালোবাসছিলাম আমাদের এলাকার। আমার ফ্রেন্ডদের অনেক ক্ষমতা ওই এলাকায়, ওরা এসব জন্য আমাকে এলাকা থেকে বের করে দিয়েছে, অনেক মারধর করছে আর বলছে ওইদিকে যাতে আর না যাই।
ভালোবাসা কি সেটা আমিও জানি, আমিও একটা মেয়েকে লাভ করতাম। যাই হোক, আমার অনেক ক্ষমতা, চাইলে তোমাকে ও তোমার ফ্রেন্ডদেরকে সরিয়ে আমি তোমাকে ডন বানাতে পারি, কিন্তু আমি তা করবো না। আমি তোমাকে এমন ভাবে তৈরি করব তুমি নিজেই ডন হবা। চলো আমার সাথে।
কিন্তু
ডন হবা?
হ্যাঁ।
চলো আমার সাথে। কি খবর তোমাদের? ভালো আছো? কিরকম চলতেছে?
ভালো ভাই।
এই যে আমার একটা ছোট ভাই, ওকে তোমাদের মতো বানাতে হবে, প্রশিক্ষণ দিবা। আর কি খবর?
ভাই ওই যে একটা আসামি ভাই, ওকে আজ।
এই ওঠ। এই মার মার, তুই মার, নাহলে তোরে মেরে ফেলবো। মার। ওই সাবাস সাবাস। আরে ওকে আমি দেখে নেব।
আসসালামু আলাইকুম ভাই,
আচ্ছা ফোন রাখি, একটু পরে কল দেবো। হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম।
আপনি আমরা ডাকছিলেন নি ভাই?
হ্যাঁ ডাকছিলাম। এই যে মাফিয়া আমাকে ফোন দিয়ে ডায়লগ দিতেছে, নূরকে নিয়ে গিয়ে ধরে নিয়ে এসো।
কে ভাই?
আর তোমার নাম আজকে থেকে নূর না, ডন। কি
ডন যাচ্ছি ভাই।
ডন?
কার এত বড় কলিজা?
যাও ধরে নিয়ে এসো।
এই সবাইকে কল লাগা।
হ্যাঁ, ওই এলাকাটা আমার, আর ওই এলাকাতে আমি ডন পাঠাইছি। হ্যাঁ হ্যাঁ, ওই এলাকাটা আমার। আচ্ছা ওকে, ঠিক আছে, রাখি। আচ্ছা ওকে।
বস আসসালামু আলাইকুম।
কি খবর ডন, ভালো আছো?
জি
তোমার তো অনেক নাম দাম শুনতেছি।
সবই তো বস আপনার দয়ায় বস। আজকে আমি এই পরিস্থিতি।
যাই হোক, ভালো মতো চলতেছে তো?
জি বস।
এই খালা বাচ্চু কই? তুই আমার গুডাউন থেকে একটা দুইটা মাল দিয়ে দিস.
জি ভাই। জি ভাই, thank you boss.
আর তোমরা এই জায়গায় থাকো, আমি ওর সাথে একটু কথা বলি।
জি
শোনো, এই যে এলাকায় এত কোটি টাকা আর এতগুলো পিস্তল, এগুলো তুমি
শুনলি তো সব কথা,
শুনছি।
কাহিনীটা শুনলি। 6 মাসে আমার ভিতরে অনেক পরিবর্তন, কিন্তু বিশ্বাস কর আমি ওকে এখনো খুব বেশি ভালোবাসি। আমি সারা জীবন ওর জন্য অপেক্ষা করব। আসলে কখনো বলা হয়নি, ওর সামনে গিয়ে আমি কখনো বলতে পারিনি যে ওকে আমি অনেক ভালোবাসি।
তুই ওকে সরাসরি সামনে যেয়ে বল বিষয়টা।
আসলে আমি সাহস পাই না ওকে ওর সামনে গিয়ে ভালোবাসার কথাটা বলতে, আমি সাহস পাই না।
বুঝতে পারছি বন্ধু, তোর দুঃখটা অনেক বেশি, কিন্তু সবথেকে মজা তুই কখনো যে ও যদি বলে যে তুমি আমার জন্য কি করতে পারবা, তখন তুই কি করবি?
হয়তো ছবির ডায়লগ আমি দিব না যে জান দিয়ে দেব, তবে আমার মনে হয় আমি আমার জীবনটা ওর জন্য দিতেই পারবো, কোনো দ্বিধাবোধ ছাড়া। আমি এতটুকু ভালোবাসি ওকে।
আচ্ছা যাই হোক, এখন অনেক রাত হয়ে গেছে, এখন ঘুমাবো আমরা, চল।
কয়টা বাজে?
রাত 1:32 হয়ে গেছে, এখন আমাদের ঘুমাবো, অনেকদিন পর তোকে পাইছি।
চল।
চল বন্ধু চল। এখন অনেক রাত হয়েছে, এখন আমরা ঘুমাবো দুই বন্ধু একসাথে।
ওইটা কি?
যাই নামাজ।
তুই তো নামাজ পড়িস, টুপি আছে তোর কাছে?
হ্যাঁ আছে।
দে,
কি করবি এত রাতে?
নামাজ পড়বো।
ধর।
তুই পাশের রুমে যা, আমি আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আয়।
হে আল্লাহ, ওকে তুমি সুস্থ রাখো আর ওকে আমার করে দিও। আমিন।